নমস্কার বন্ধুরা, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। জীবনে সফল হতে গেলে দুটি জিনিস অত্যন্ত প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। মানুষের জীবনে সাফল্য অর্জন করতে গেলে অদম্য ইচ্ছাশক্তি এবং দৃঢ় আত্মবিশ্বাসের গুরুত্ব অপরিসীম। সাফল্য কোনো সহজ রাস্তা দিয়ে আসে না, এর জন্য প্রয়োজন কঠোর পরিশ্রম, ধৈর্য এবং আত্মপ্রত্যয়ের। এখানে জেদ এবং আত্মবিশ্বাস আমাদের সফলতায় সাহায্য করে। জেদ সাফল্যের মূল মন্ত্র। জেদ হলো সেই মানসিক শক্তি যা মানুষকে তার লক্ষ্য অর্জনের জন্য নিরলস প্রচেষ্টায় উৎসাহিত করে। জেদ মানে শুধুমাত্র জেদি হওয়া নয়, বরং প্রতিকূল পরিস্থিতির মধ্যেও নিজের লক্ষ্যে স্থির থাকা। এটি এমন একটি মানসিক অবস্থা যেখানে ব্যর্থতা, বাধা বা অন্য কোনো নেতিবাচক পরিস্থিতি একজন মানুষকে দমিয়ে রাখতে পারে না। লক্ষ্য স্থির করা। জেদি মানুষ সবসময় তার লক্ষ্য সম্পর্কে সুনির্দিষ্ট এবং পরিপূর্ণভাবে অবগত থাকে। তারা জানে তারা কী চায় এবং কিভাবে সেটি অর্জন করা সম্ভব। জেদের মাধ্যমে মানুষ তার স্বপ্ন পূরণের জন্য একাগ্রভাবে কাজ করে। প্রতিকূলতা মোকাবিলা। জীবনে সাফল্য পেতে হলে অনেক বাধার সম্মুখীন হতে হয়, তবে যারা জেদি তারা প্রতিকূল পরিস্থিতিকেও সুযোগ হিসেবে দেখে। প্রতিটি সমস্যাকে তারা শেখার এবং উন্নতির একটি ধাপ হিসেবে বিবেচনা করে। উদ্ভাবনী চিন্তা। জেদি মানুষেরা সৃজনশীল এবং উদ্ভাবনী সমাধান খুঁজে বের করেন। তারা সাধারণ পথে গিয়ে নতুন উপায় আবিষ্কার করে। ধৈর্যশীল। জেদের সঙ্গে ধৈর্যশীলতা অবিচ্ছেদ্য। কখনো কখনো সফলতা পেতে অনেক সময় লাগতে পারে, কিন্তু জেদি মানুষরা ধৈর্যের সঙ্গে কাজ চালিয়ে যায়। আত্মবিশ্বাস সাফল্যের মেরুদণ্ড। আত্মবিশ্বাস হলো নিজের প্রতি বিশ্বাস এবং নিজের সক্ষমতার প্রতি দৃঢ় আস্থা। আত্মবিশ্বাস ছাড়া কোনো কাজেই সফলতা অর্জন সম্ভব নয়। এটি শুধু সাফল্যের পথে এগিয়ে চলার অনুপ্রেরণা দেয় না, বরং প্রতিটি পদক্ষেপে সাহস এবং স্থিরতা যোগায়। নিজের উপর আস্থা। যে মানুষ আত্মবিশ্বাসী সে নিজের ক্ষমতা এবং দক্ষতার উপর পূর্ণ বিশ্বাস রাখে। তারা জানে যে তাদের প্রচেষ্টা এবং কাজ একদিন ফল দেবে। এই বিশ্বাস তাদের কঠোর পরিশ্রম করতে উৎসাহিত করে। নেতিবাচকতা কাটিয়ে ওঠা। আত্মবিশ্বাস মানুষকে নেতিবাচক পরিস্থিতি এবং সমালোচনা থেকে রক্ষা করে। মানুষ নানা ধরনের বাধার সম্মুখীন হয়, কিন্তু আত্মবিশ্বাসী ব্যক্তি সেগুলোর উপর জয়লাভ করতে পারে। সাহসিকতা। আত্মবিশ্বাস মানুষকে সাহস যোগায় নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার। যে কোনো নতুন সুযোগ বা অনিশ্চয়তার মুখোমুখি হতে হলে সাহস প্রয়োজন এবং আত্মবিশ্বাস সেটি সরবরাহ করে। নেতৃত্বের গুণাবলী। আত্মবিশ্বাসী মানুষ সাধারণত ভালো নেতা হতে পারে। তারা অন্যদের প্রভাবিত করতে এবং অনুপ্রাণিত করতে সক্ষম হয়।
জেদ এবং আত্মবিশ্বাসের সমন্বয়। জেদ এবং আত্মবিশ্বাস একসঙ্গে কাজ করে একজন মানুষকে সফলতার শিখরে পৌঁছতে সাহায্য করে। জেদ মানুষকে কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ে উন্নতি করে, আর আত্মবিশ্বাস তাকে নিজের সক্ষমতার আস্থা রাখতে সাহায্য করে। জেদি মানুষ আত্মবিশ্বাসী কাজের প্রতি ধারাবাহিক থাকে, তারা কখনো হাল ছাড়ে না এবং নিজেদের লক্ষ্যে অবিচল থাকে। বিরূপ পরিস্থিতি থেকে উত্তোলন। জীবনে এমন অনেক সময় আসে যখন মনে হয় সব কিছু শেষ, কিন্তু এই দুই গুণাবলী মানুষের মনোবল দৃঢ় করে তোলে। জেদ তাদের এগিয়ে যেতে বাধ্য করে আর আত্মবিশ্বাস তাদের পথ দেখায়। জেদ এবং আত্মবিশ্বাস শুধু নিজের জন্য নয়, বরং অন্যদের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করে। সফল ব্যক্তিদের জীবন গাথা অনেক সময় আমাদের জীবনেও এগিয়ে চলার প্রেরণা দেয়। জীবনে সফল হতে গেলে জেদ এবং আত্মবিশ্বাস একটি অপরিহার্য ভূমিকা পালন করে। একদিকে জেদ মানুষকে লক্ষ্য অর্জনের জন্য অদম্য করে তোলে, আর অন্যদিকে আত্মবিশ্বাস তাকে তার সামর্থ্য এবং দক্ষতায় আস্থা রাখতে শেখায়। এই দুই গুণাবলীর সমন্বয়ে একজন মানুষ তার স্বপ্ন পূরণ করতে সক্ষম হয়। তাই জীবনে সফল হতে চাইলে নিজের মধ্যে এই দুটি গুণ বিকশিত করতে হবে। যে কোনো প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করার জন্য এবং নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য জেদ এবং আত্মবিশ্বাসের বিকল্প নেই। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।